আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সম্মানিত হাজিরিন, দূরে এবং কাছে, দেশে কিংবা প্রবাসে যে যেইখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, প্রীতি এবং ভালোবাসা। আপনাদের জন্য আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে এসেছি সেটি হলো, আমাদের সমাজে বা আমাদের মধ্যে পারিবারিকভাবে অনেক মানুষ এমন আছে যে অসুস্থ হয়ে আছে, দীর্ঘদিন যাবৎ অসুস্থতায় ভুগতেছে, অসুস্থতা কাটে না বা অসুস্থতা যায় না, বাসা বাড়িতে অসুস্থতা লেগে আছে, অসুস্থতা দূরই হয় না, এমনটা হয়। বা অসুখ হয়েছে, কি অসুখ ডাক্তার ধরতে পারতেছে না, ডাক্তারি কোনো থিওরিতে উঠতেছে না, আর ভালো হচ্ছে না, এমনটা আমাদের সমাজে হয় বা আমাদের হচ্ছে। যদি এই জাতীয় সমস্যা মনে হয়, যদি এমন সমস্যা আপনার মনে হয় যে আসলে আমার বাসার ভিতরে আমার ছেলেটা বা আমার বৃদ্ধ মা বা বৃদ্ধ বাবা অসুস্থ, ঔষধেও ঠিক হয় না বা কোনো কিছুতেই ঠিক হচ্ছে না, টেস্ট করাই টেস্টেও কিছু ধরা পড়ে না, কি যে রোগ তাই জানি না, কি হয়েছে তাও জানি না, আল্লাহর কাছে আপনি শেফার জন্য, শেফা চাওয়ার জন্য এই আমলগুলো করতে পারেন। এই আমল করলে ইনশাআল্লাহ সে যদি সুস্থ হওয়ার সুস্থ হয়ে যাবে, আর যদি হায়াত না থাকে আল্লাহ তাকে উঠাই নিয়ে যাবে। তো তাকে এই কষ্ট করতে হবে না। বিশেষ করে যারা বয়োজ্যেষ্ঠ তাদের জন্য এই আমল খুব জরুরি। যে বিশেষ করে যারা বয়োজ্যেষ্ঠ আছেন তাদের জন্য এই আমলটি খুবই জরুরি। আমি সাত আয়াতের আমলটা নিচে দিয়ে দিব, আর আমি বলে দিব, আপনার লিখেও দিব, আপনারা এটা উঠাই নেবেন এবার এখান থেকে উঠাইয়া এই আয়াত থেকে আপনার আমল করবেন। এই আমলের ফলশ্রুতিতে আপনাদের সমস্যাগুলো ইনশাআল্লাহ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমল পরীক্ষিত, এবং যদি আপনি নামাজি হয়ে থাকেন অবশ্যই এই আমল কাজ করবে। নামাজি না হলে আপনার আমল কিন্তু কাজ করবে না। আপনাকে অবশ্যই নামাজি হতে হবে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ এই আমলের মধ্যকালীন সময় আপনার নামাজ কাজা হতে পারবে না। যদি নামাজ কাজা হয় তাহলে এই আমল কাজ করবে না। অবশ্যই অবশ্যই আপনি এই আমল আপনার কাজে দিবে এবং কাজে লাগবে। যদি আপনার সেই রোগী যদি অসুস্থ হয়, রোগ ডাক্তার ধরতে পারছে না, কি হয়েছে তাও জানে না, তাহলে সেই ক্ষেত্রে কিছু করার নাই। এই ক্ষেত্রে এই আমল করলে আপনি ইনশাআল্লাহ সুফল পাবেন এবং আপনার রোগী সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ, যদি হায়াত না থাকে আল্লাহর ফয়সালা আল্লাহ করবেন। প্রথম হলো সূরা তাওবার চোদ্দ নম্বর আয়াত, একটু লিখে রাখবেন, সূরা তাওবার চোদ্দ নম্বর আয়াত।
এক নম্বর আয়াত সূরা তওবার এক নম্বর, সূরা তওবার চোদ্দ নম্বর আয়াত, দুই নম্বর সূরা ইউনুসের সাতান্ন নম্বর আয়াত, দুই নম্বর সূরা ইউনুসের সূরা ইউনুস সাতান্ন নম্বর আয়াত, তিন নম্বর সূরা নাহল উনসত্তর নম্বর আয়াত, সূরা নাহল উনসত্তর নম্বর আয়াত, বনি ইসরাইল বিরাশি নম্বর আয়াত, বনি ইসরাইল বিরাশি নম্বর আয়াত, বনি ইসরাইল বিরাশি নম্বর আয়াত, সূরা শুআরা আশি নম্বর আয়াত, সূরা শুআরার আশি নম্বর আয়াত। এরপরে হামিম আস-সাজদা, সূরা হামিম আস-সাজদার চৌচল্লিশ নম্বর আয়াত, সূরা হামিম আস-সাজদার চৌচল্লিশ নম্বর আয়াত। এ আর নিবৃত্ত ছয়টি শেফার আয়াত আছে, যেটা আমি বলে দিচ্ছি এবং লিখে দিচ্ছি। এই শেফার আয়াত এই ছয়টি পড়বেন। আর এই আয়াতগুলো আপনি যদি পারেন তাহলে নিচে পড়বেন, আর আপনি যদি না পারেন তাহলে আপনার যে পারে সে পড়ে তাদেরকে ফু দেবে। প্রতিদিন করে এইভাবে তাদেরকে ফু দিতে থাকবে, সকাল সন্ধ্যা পড়ে পড়ে তাদেরকে ফু দেবে। সাথে এই সাত আয়াত আয়াতে শেফা যেটাকে বলা হয় সেইটা পড়েও আপনার ফু দেবে। ফু দিলে ইনশাআল্লাহ রোগী শেফা হবে, রোগী আরোগ্য লাভ করবে। আয়াতে শেফাটা আমি বলছি, পরে আপনাদের আবার নিচে বাংলায় লিখে দেবো ইনশাআল্লাহ। ওয়াশফি সুদুর কওমিন মুমিনিন ওয়া শিফাউন লিমা ফি সুদুর ফি সুদুর ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু আলওয়ানুহু ফীহি শিফাউন লিন-নাস وننزل من القرآن ما هو الشفاء شفاء ورحمة للمؤمنين وإذا مرض وإذا مرضت فهو يشفين وإذا مرضت فهو يشفين قل هو قل هو للذين آمنوا هدى وشفاء। এইটা আমি এবার নিচে উচ্চারণটা লিখে দিব, আপনারা এইটা পড়বেন, এর সাথে আয়াতগুলো পড়বেন। ইনশাআল্লাহ আপনাদের জাদুগ্রস্তের জাদুর যত সমস্যা আছে ইনশাআল্লাহ সেই সমস্যা দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। দূর আরোগ্য রোগের জন্য সমস্ত প্রকার পীড়া বা উপশম, মানে মানুষ অসুস্থর পরে আর কোনো ওষুধে ধরে না, ওষুধে কাজ হয় না, এই দুরারোগ্য রোগের জন্য আমরা এই আয়াতগুলো সূরা তাওবার চোদ্দ নম্বর আয়াত, সূরা ইউনুসের সাতান্ন নম্বর আয়াত, সূরা নহলের উনসত্তর নম্বর আয়াত, বনি ইসরায়েলের বিরাশি নম্বর আয়াত, সূরা শুআরার আশি নম্বর আয়াত, হামিমাস সাজদার চৌচল্লিশ নম্বর আয়াত, শেষে আয়াতে শিফাটি পাঠ করে তাকে পানি পান পানি পানি পান করাবেন এবং বাসনে লিখে তাকে সেই পানি খাওয়াবেন। আয়াতটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াশফি সুদুর কওমিন মুমিনিন ওয়া শিফাউন লিমা ফি সুদুর ইয়াখরুজু ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন-নাস ওয়া নুনাজ্জিলু বিল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুন লিল মুমিনিন ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। এই আয়াত এইভাবে পড়ে আপনার ওই রোগীর গায়ে এইভাবে কন্টিনিউ ফু দেবেন এবং আয়াত পড়ে তাদের গায়ে ফু দিয়ে সেটা ই করবেন, ইনশাআল্লাহ সে আরোগ্য লাভ করবে। আসসালামু আলাইকুম।